আসসালামু আলাইকুম। আজকে একটা অন্য টপিক নিয়ে করব, সেটা হলো যারা ফেনীতে বন্যায় যারা খুবই অবস্থা খারাপ আছে এবং যাদের দান অনুদানের খুব জরুরি এখন প্রয়োজন, কিভাবে আপনারা দান করতে পারেন সেটার একটা সহজ উপায় আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক প্রতিষ্ঠানগুলোই কাজ করতেছে, অনেক প্রতিষ্ঠান কাজ করতেছে আলহামদুলিল্লাহ। তো আমরা যেটা বড় সরে দেখতেছি, আস-সুন্নাহ ফাউন্ডেশন নামে শেখ আহমদুল্লাহ সাহেব যে পরিশ্রমটা দিচ্ছে ওনার ফাউন্ডেশন থেকে, তো এটা আমরা আসলে ছোটোখাটো যারা অল্প কিছু টাকা দান করতে চাচ্ছি, অল্প কিছু টাকা সহযোগিতা করতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা যদি মানে পনেরো বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার নিয়ে যদি আমরা বের হয়ে যাই ইয়ে দানের উদ্দেশ্যে বা সহযোগিতা করার উদ্দেশ্যে, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু রাস্তায় একটা বিশাল বড় কষ্ট হয়ে যায়, মানে খরচ হয়ে যাচ্ছে। তো আমরা এটা করতে পারি, যারা ওখানে কাজ করতেছে অলরেডি তাদেরকে আমরা সহযোগিতা করতে পারি। সেক্ষেত্রে কিভাবে আপনারা ট্রাস্টেবল এবং অনেকেই বিকাশে নাম্বার চাবে, অনেকেই অনেক কিছু চাবে, কারো কাছে কোনো কারো নাম্বারে কোনো টাকা পয়সা ওইভাবে না দিয়ে মানে প্রতারণার শিকার হবেন না, যেন আপনার টাকাটা যেন ঠিক জায়গা মতো যা পৌঁছায় সে ওই জন্য আমি একটা ছোট্ট একটা আস-সুন্নাহ ফাউন্ডেশনে কিভাবে আপনারা টাকাটা দিতে পারেন, তাদের অনেকেই খুঁজতেছেন তাদের নাম্বার, অনেকেই খুঁজতেছেন তাদের কাছে কিভাবে পৌঁছাবেন। কেউ বিকাশে পাঁচশো টাকা, একশো টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিবেন, তারা বুঝতে পারতেছেন না যে আসলে কিভাবে ওইটা দিবেন। তো এর জন্য আমি সেই জিনিসটাই দেখাইয়া দিচ্ছি আপনাদেরকে, কিভাবে প্র্যাকটিক্যালি আপনি তাদের ডাইরেক্ট ওয়েবসাইটে থেকে আপনি দান করতে পারেন। আশা করি ভিডিওটি শেয়ার করে দিবেন সবাইকে, যেন আরেকজন আপনার মতো পাঁচশো, এক হাজার, দশ হাজার যেটাই যার যেমন অ্যামাউন্ট আছে সে যেন দান করতে পারে। সাথেই থাকবেন। চলুন,
সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন আপনি। এখানে দেখতে পারতেছেন গুগল ব্রাউজারে আছি আমি। তো প্রথমে একটা গুগল ব্রাউজারে চলে যাবেন, এখানে যে লিখবেন আস-সুন্নাহ ফাউন্ডেশন, লেখার পরে এখানে দেখবেন বাংলায় লেখা চলে আসছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। এটার হোম পেজে চলে যাবেন, ডাইরেক্ট নিয়ে ক্লিক করলেই এখানে দেখবেন অপশন চলে আসছে অনুদানের তহবিল। এখানে আপনারা অবশ্যই সিলেক্ট করবেন। এখানে কয়েক রকমের দান অনুদান, জাকাত আছে, সাধারণ তহবিল আছে। প্রথম আমরা যেহেতু এখন বন্যা, যারা ফেনীতে বন্যার আক্রান্ত হয়েছে তাদের জন্য আমরা অনুদানটা দেখাবো বা দিব, সেক্ষেত্রে প্রথমটাই আমরা সিলেক্ট করব জরুরি বন্যা তহবিল। আচ্ছা, এরপরে আপনার একটা যে কোনো ইমেল অ্যাড্রেস অথবা ফোন নাম্বার এখানে দিবেন। আমি আমারটা দিয়ে দিলাম। এখানে দানের পরিমাণ লিখবেন, যে কোনো আপনি যত খুশি দিতে পারেন, সমস্যা নাই। এখানে দান করুনের ক্লিক করবেন, করার পরে এই পেজে চলে আসছে। দেখেন এখানে আপনারা খেয়াল করবেন, এইখানে আছে mobile banking, card, net banking. আপনি যদি কার্ডের মাধ্যমে দিতে চান তাহলে এন্টার কার্ড নাম্বার দিবেন, এখানে মান্থ এবং ইয়ার দিবেন, সিবিসি অথবা সিভিভি নাম্বার যেটা আছে সেটা দিবেন, কার্ডের পিছনে থাকে তিন সংখ্যার। তারপর দিবেন কার্ড হোল্ডার নেম, তারপরে এখানে আপনি পেতে ক্লিক করলে চলে যাবে। আমরা যেহেতু মোবাইল ব্যাংকিং দিয়ে দেখাবো, এই মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যত ধরনের মোবাইল ব্যাংকিং অপশন আছে সবগুলোই চলে আসবে। বিকাশ, রকেট, নগদ, উপায়, সেলফিন, যেভাবে আপনার যেটা আপনি ই করেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যে টাকার পরিমাণ আপনি দিতে চাচ্ছেন সেই টাকাটা যেন আপনার ওই বিকাশ অথবা ওই নগদ নাম্বারে অথবা রকেট নাম্বারে ওই টাকার পরিমাণটা যেন থাকে। আমি বিকাশ দিয়ে দেখাচ্ছি, বিকাশ সিলেক্ট করলাম। এখন এখানে দেখেন বিকাশের একটা অপশন চলে আসছে। এখানে আপনি কি করবেন, আপনার যে নাম্বারটা বিকাশ আছে, আপনার যে মোবাইলের যে নাম্বারে টাকা আছে আপনার নাম্বারটা, সেটা এখানে দিবেন। আমি একটা নাম্বার দিচ্ছি, তারপরে দিবেন কনফার্ম। এখানে দেখেন ভেরিফিকেশন কোড আমার ইতে আসবে, আপনার মোবাইলে একটা পিন নাম্বার যাবে ভেরিফিকেশনের জন্য। আপনি কি করবেন, আসতেছে না, রোমিং চলতেছে তো, চলে আসবে। এখানে চলে আসছে pin number, bKash O T P two double one eight three zero. আমি চলে যাচ্ছি এই পেজে, কত দেখলাম, two double eight eight three zero, two double eight, sorry আমি আর একবার একটু বিকাশে, two double one eight three zero, two double one eight three zero. আমি বিকাশের যে ভেরিফিকেশন কোডটা আসছে সেটা আমি দিয়ে দিলাম। এরপরে এখানে পিন নাম্বার দিবেন, হলো আপনার যে বিকাশের যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা, যেটা বিকাশের পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। কনফার্ম করবেন। দেখেন এখানে ভেরিফিকেশন সাকসেসফুল একটা পেজে চলে আসবে, আপনাকে কনফার্ম করবে। দেখেন এখানে কমপ্লিট লেখা আসছে, thank you thank you for your order. এই দেখেন এখানে অনুদানটি সফলভাবে সম্পন্ন হয়েছে। ঠিক এইভাবে অনুদানের তথ্য, জরুরি তথ্য তহবিল, কত টাকা দিচ্ছেন, ট্রানজ্যাকশন নাম্বার, তারিখ, সময় সব এখানে চলে আসবে। তার মানে হয়ে গেছে আমার দানটা। এভাবে করে আপনারা দানটি দিতে পারেন। কারো সাথে কোনো প্রতারণার শিকার হবেন না আশা করি, যেহেতু তারা অনেক মানে বড় সরে কাজ করতেছে। আমরা যার কাছ থেকে যে যেভাবে পারবো এতটুকু সহযোগিতা আমরা অবশ্যই করব। ধন্যবাদ।